প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তপনস ম্যাথের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় অনুশীলনীর 127 ও 128 এই দুটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার পর্ব হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতি। কোনো প্রতিষ্ঠানের মানচিত্র তৈরি করতে গেলে প্রতিষ্ঠানের ভেতরের বিভিন্ন বস্তুর অবস্থান গাণিতিকভাবে নির্ণয় করতে হয়। কেননা আসলে মানচিত্র বলতে আমরা আসলে মাপজোক হয়ে বুঝি, কেননা মানচিত্র কখনো চোখের আন্দাজে কোনো কিছু হয় না। একটি বস্তুর সাপেক্ষে অপর বস্তুটি বা একটি স্থাপনার সাপেক্ষে অপর স্থাপনাটি আসলে কতটুকু দূরত্বে আছে তা আসলে আমাদের অবশ্যই হচ্ছে সঠিক মাপ অনুযায়ী আছে অঙ্কন করতে হবে। যেমন প্রতিষ্ঠানটি যে জমি বা ভূমির উপরে স্থাপিত তার পরিমাণ বা আসলে ক্ষেত্রফল কতটুকু, যদি আমরা একটা আসলে মানচিত্র তৈরি করতে চাই তাহলে একটা যে স্থানে আসলে মানচিত্রটা তৈরি করবো বা যে প্রতিষ্ঠানের মানচিত্র তৈরি করবো সেই প্রতিষ্ঠানটি আসলে কতটুকু জমির উপরে স্থাপিত আছে সেটা সম্পর্কে আমাদের আসলে জানতে হবে। এর পরিসীমা আসলে কতটুকু সেটা আছে ক্লিয়ার ভাবে জানতে হবে। এর সীমানার যে বিষয়টা সেটা হচ্ছে উত্তর দিকে কতটুকু আছে, পশ্চিম দিকে কতটুকু, দক্ষিণ ও পূর্ব দিকে কতটুকু দীর্ঘ আছে এটা সম্পর্কে জানতে হবে। প্রতিষ্ঠানের ভেতরে কটি ভবন আছে এবং কোন ভবনের পাশে কি আছে সমস্ত তথ্যগুলো অবশ্যই ক্লিয়ার ভাবে জানতে হবে। একটি ভবন থেকে আরেকটি ভবন কত দূরে আছে, চলাচলের পথ কতটা সোজা অথবা কতটা বাঁকা, এটা আসলে আমাদের জানতে হবে। কেননা মানচিত্রের সমস্ত তথ্যগুলো খুব ক্লিয়ার ভাবে আসলে তুলে ধরতে হবে। গাছ, বাগান ও খেলার মাঠ ইত্যাদি কোথায় অবস্থিত সেটাও জানতে হবে। এরকম নানা প্রশ্নের উত্তর গাণিতিকভাবে পরিমাপ করতে হয় এবং সঠিক আনুপাতিক হারে তা কাগজে আসলে অঙ্কন করতে হয় এবং অঙ্কন করে অবস্থান মানচিত্র তৈরি করতে হয়। আর এই কাজগুলো করতে গণিতের স্থানাঙ্ক পদ্ধতি অবশ্যই আছে ব্যবহার করা হয়। এবং স্থানাঙ্ক পদ্ধতি সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে আমরা বিভিন্ন ছবি দেখে কিছু কাজ করব। তারপরে স্থানাঙ্ক পদ্ধতিটা আসলে কি সেটা আমরা ক্লিয়ার ভাবে জানতে পারবো। দেখো, তার পরবর্তীতে বলছে স্থানাঙ্কের মাধ্যমে অবস্থান চিহ্নিতকরণ। অর্থাৎ এই স্থানাঙ্কের মাধ্যমে আমরা হচ্ছে একটি বস্তুর সাপেক্ষে অপর বস্তুটি কতটুকু দূরত্বে রয়েছে, বামে রয়েছে না ডানে রয়েছে, সমস্তগুলো আমরা আসলে বের করতে পারবো। ছবিতে 6.3 একটা ছবি দেওয়া আছে, এখানে কি দেখতে পাচ্ছ? দেখো, আমরা এই ছবিটা যদি 6.3 দেখি তাহলে দেখা যাচ্ছে এখানে কিছু শিক্ষার্থী দেওয়া আছে। শিক্ষার্থীগুলোর নাম ঠিক হচ্ছে কিছু বর্ণ দ্বারা, লেটার দ্বারা দেওয়া আছে, KLMN এইভাবে। এবং হচ্ছে কি এখানে একজন শিক্ষক আসলে দাঁড়িয়ে আছে। এই ছবিরই আসলে কথা বলেছে, আমরা দেখতে পাচ্ছি। দেখো, শিক্ষকের অবস্থান থেকে আনুভূমিকভাবে একটি সংখ্যা রেখা এবং উলম্বভাবে সমকোণে আরেকটি সংখ্যা রেখা গিয়েছে। অর্থাৎ আনুভূমিক রেখা বলতে বুঝি আমরা ঠিক এই ভূমি বরাবর যে রেখাটার কথা বলেছে, ঠিক এই যে রেখাটা, এই রেখাটার কথা বলেছে আসলে এটাকে আনুভূমিক রেখা বলা হচ্ছে। এবং দেখো যে এই দিকে যে রেখাটা উপরের দিকে চলে গেছে এটাকে আসলে উলম্ব রেখা বলা হচ্ছে। শিক্ষকের দিকে আসলে উলম্ব রেখাটা চলে গেছে। এরপর পরবর্তীতে বলছে দেখো যে এই সংখ্যা রেখা দুটির নির্দিষ্ট একটা নাম আছে, অর্থাৎ আনুভূমিক সংখ্যা রেখাটার নাম হচ্ছে এক্স অক্ষ এবং আছে উলম্ব সংখ্যা রেখাটি যে আছে তার নাম ওয়াই অক্ষ, এটা আমরা আসলে বলি। তো যার কারণে এখানে দেখো যে উলম্ব রেখাটাকে ওয়াই অক্ষ দ্বারা আসলে প্রকাশ করেছে এবং আনুভূমিক রেখাটাকে এক্স অক্ষ দ্বারা আসলে প্রকাশ করেছে। এরপর এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে ছেদ করেছে তাকে আসলে মূল বিন্দু বলা হচ্ছে, যা অরিজিন বলে। দেখো এই যে এক্স অক্ষটা ঠিক এই যে এক্স অক্ষ, দেখো এই রেখাটা ঠিক এইখানে আসছে এবং ওয়াই অক্ষটা ঠিক এখানে এসে একটা বিন্দুতে স্পর্শ করেছে, যেটাকে আমরা ছেদ বলি। অর্থাৎ এই ছেদ বিন্দুটার নামই আসলে ও বলা হয়। এটা কিন্তু আসলে শূন্য নয়, এটাকে ও দ্বারা প্রকাশ করা হয়েছে মূল বিন্দুটাকে। এবং হচ্ছে 6.3 এর শিক্ষক যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে অক্ষ দুটি ছেদ করেছে এবং এই ছেদ বিন্দুটাই হলো মূল বিন্দু। মূল বিন্দুর সাপেক্ষে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ব্যবহার করে একজন শিক্ষক গাণিতিকভাবে শিক্ষার্থীর যে সঠিক অবস্থান বলে দিতে পারবেন। অর্থাৎ এই মূল বিন্দুর সাপেক্ষে এই শিক্ষক থেকে এই শিক্ষার্থীরা প্রত্যেকে আসলে কতটুকু দূরে অবস্থিত আছে তা শিক্ষক আসলে বলে দিতে পারবেন। যেমন যদি বলি শিক্ষার্থী এম এর অবস্থান হলো মূল বিন্দু হতে এক্স অক্ষ বরাবর 5 একক দূরত্বে এবং ওয়াই অক্ষ বরাবর 6 একক দূরত্বে আছে। দেখো যে আমরা যদি এম এর কথা বলি তাহলে এম শিক্ষার্থীটা ঠিক এখানে দেওয়া আছে। আমরা প্রথমে আগে আছে অবস্থান চিহ্নিত করতে গেলে আমরা এক্স অক্ষ বরাবর যাব, অর্থাৎ আনুভূমিক রেখা বরাবর। তাহলে আনুভূমিক রেখা বরাবর যদি যাই, দেখো এই যে 1 2 3 4 5, মানে অর্থাৎ দেখো অক্ষ বরাবর হচ্ছে 5 একক আসে, তাহলে আমরা হচ্ছে এম শিক্ষার্থীটা দেখা পাবো। এবং ঠিক উপরের দিকে অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর যদি 1 2 3 4 5 6, 6 একক উপরে উঠি তাহলে হচ্ছে আমরা এম শিক্ষার্থীর অবস্থান নির্ণয় করতে পারবো। সেটা হচ্ছে ঠিক এই মূল বিন্দুর সাপেক্ষে, অর্থাৎ শিক্ষকের সাপেক্ষে আমরা বলতে পারি এম যে শিক্ষার্থী আছে তার স্থানাঙ্ক হচ্ছে যে আনুভূমিক রেখা বরাবর 5 একক এবং হচ্ছে ওয়াই অক্ষ বরাবর যেটা 6 একক উলম্ব রেখা বরাবর, অর্থাৎ এটাই আসলে এম শিক্ষার্থীর স্থানাঙ্ক। তারপর বলছে শিক্ষার্থী এম এর অবস্থান সংক্ষেপে লেখা যায় আছে 5, 6, ঠিক এইভাবে। একইভাবে শিক্ষার্থী জি এর অবস্থান হলো মূল বিন্দু হতে এক্স অক্ষ বরাবর 3 একক দূরত্ব এবং ওয়াই অক্ষ বরাবর 4 একক দূরত্ব। দেখো শিক্ষার্থী জি ঠিক এখানে অবস্থিত আছে। আমরা যদি আছে একইভাবে ওয়াই অক্ষ বরাবর এবং এক্স অক্ষ বরাবর হচ্ছে গণনা করি তাহলে দেখো যেহেতু আনুভূমিক রেখা বরাবর আগে গণনা করতে হয় তাহলে জি সমান হচ্ছে আমরা বলতে পারি দেখো 1 2 3, অর্থাৎ আনুভূমিক রেখা এক্স অক্ষ বরাবর 3 একক দূরে আছে, যার কারণে আমরা এখানে 3 দেব। এবং ওয়াই অক্ষ বরাবর যদি যাই 1 2 3, অর্থাৎ দেখো আরেকবার গুনি 1 2 3 4, তার মানে অর্থাৎ 4 একক দূরত্বে আছে ওয়াই অক্ষ বরাবর। তাহলে জি এর অবস্থান যদি আমরা নির্ণয় করি সংক্ষেপে লিখি তাহলে আছে 3, 4 আমরা দিতে পারি। এইভাবে প্রত্যেকটা শিক্ষার্থীর আসলে অবস্থান নির্ণয় করব এই মূল বিন্দু যে ও আছে ও বিন্দুর সাপেক্ষে আসলে।
এদের প্রথমটিকে ভুজ বলা হয়। প্রথম যেহেতু আসলে এক্স এর মানকে আসলে বা আনুভূমিক রেখাটাকে আসলে আমরা ভুজ বলি এবং আছে উলম্ব রেখা যেটা আছে তার নাম আরো একভাবে বলা যায় যেটা কোটি বলা হয়। তার মানে অর্থাৎ প্রথম মানটা যেহেতু আনুভূমিক রেখা অর্থাৎ ভুজ, আর পরেরটা আসলে ঠিক কোটির মান। এভাবে দ্বিতীয় একটিকে কোটি বলা হচ্ছে। এভাবে মূল বিন্দু এক্স অক্ষ ওয়াই অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থানকে স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায়। এখন তোমরা কি পি এর স্থানাঙ্ক লিখতে পারবে? অর্থাৎ প্রদত্ত বক্সে পি এর স্থানাঙ্ক আমরা লিখতে বলেছে। আমরা যদি পি এর স্থানাঙ্ক লিখি সংক্ষেপে তাহলে পি সমান লেখা যায়, দেখো তাহলে পি বিন্দুর আগে আমরা হচ্ছে আনুভূমিক রেখাটা দেখব। দেখো পি বিন্দুটা কোথায় আছে আগে খুঁজে বের করি। ঠিক দেখো এই যে জায়গাটা আসলে পি বিন্দুটা দেওয়া আছে। আমরা যদি আনুভূমিক রেখা বরাবর অর্থাৎ ভুজ বরাবর আমরা যদি গণনা করি তাহলে দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9। দেখো হচ্ছে ঠিক এই রেখা বরাবর আসলে আছে, অর্থাৎ আমরা বলতে পারি পি বিন্দুর ভুজ হচ্ছে 9 এবং কোটি যদি গণনা করি 1 2 3 4 5 6, দেখো যে ঠিক এই যে কোটি বরাবর 6 এর দিকে আসলে অবস্থিত আছে। তার মানে আমরা বলতে পারি পি বিন্দুর হচ্ছে ভুজ হচ্ছে এখানে পাইলাম 9 এবং হচ্ছে কোটি যে বিষয়টা সেটা হলো 6 পেয়েছি, অর্থাৎ পি এর স্থানাঙ্ক আমরা বলতে পারি 9, 6। এইভাবে একক কাজ আরেকটা আমাদের দিয়েছে যেটা 6.3 দেখে নিচের ছকের নামের পাশে ভুজ ও কোটি উল্লেখ করে স্থানাঙ্কগুলো লিখতে বলেছে, যেটা বি বিন্দুর ভুজ তারা 3 বের করেছে এবং কোটি 1, এটাকে স্থানাঙ্ক পদ্ধতিতে যদি লিখি তাহলে বি সমান দেখা যায় 3, 1। একইভাবে জি বিন্দুর বের করব, তাহলে জি বিন্দুর ভুজ আমরা বের করি আগে। দেখো জি বিন্দুটা বা জি শিক্ষার্থী আছে ঠিক এখানে, জি এর হচ্ছে আমরা ভুজ দেখো যে পাচ্ছি এখানে 3, 3 এর সোজায় আছে এবং কোটি দেখো ঠিক 4 এর সোজায় আছে, তার মানে 3, 4 আমরা বলতে পারি। তাহলে সেভাবে লিখি জি এর আমরা ভুজ পেয়েছি 3 এবং কোটি পেয়েছি 4, এটাকে যদি আমরা সংক্ষেপে লিখি তাহলে পাচ্ছি, তাহলে দেখো জি সমান হচ্ছে 3, 4। একইভাবে এল এরটা আমরা বের করব। দেখো এল শিক্ষার্থী আছে ঠিক এই জায়গাটাতে, তাহলে এল এর আছে দেখো ভুজ বরাবর যেটা আসলে 3 দেওয়া আছে এবং কোটির দিকে আমরা দেখতে পাচ্ছি ঠিক 6, তাহলে ভুজ দেখো 3 এবং কোটি 6 হয়, তাহলে আমরা ভুজের ঘরে ভুজ লিখবো, কোটির ঘরে কোটির মানটা আসলে লিখবো, তাহলে আমরা পাচ্ছি 3 এবং এখানে পাচ্ছি 6। তাহলে এটাকে সংক্ষেপে স্থানাঙ্ক পদ্ধতিতে লিখলে এল সমান হচ্ছে 3, 4 পাচ্ছি। একইভাবে ই শিক্ষার্থীদেরকে দেখবো আমরা, তাহলে ই আছে ঠিক দেখো ঠিক এই যে শুরুর দিকে এদিকে আছে ঠিক এখানে, তার মানে ভুজ এখানে তো 9 বরাবর আছে এবং কোটির দিকে যদি দেখি তাহলে কোটি হচ্ছে দেখো এইদিকে সোজা আছে 2, তার মানে 2 বলতে পারি 9, 2। তাহলে আমরা লিখতে পারি এখানে 9 এবং কোটি হচ্ছে 2, এটাকে যদি স্থানাঙ্ক পদ্ধতিতে লিখি তাহলে ই 9, 2 পাচ্ছি আমরা। এরপর এখানে দেখো কে এর শিক্ষার্থীর ভুজ বের করে দিয়েছে এবং 1 যা কোটি 6 লিখে দিয়েছে, আমরা ঠিক এটাই লিখবো। তাহলে কে সমান হচ্ছে আমরা 1, 6 পাচ্ছি আমরা। এবার এ শিক্ষার্থীটা দেখবো আমরা, দেখো এই শিক্ষার্থী ঠিক যে শুরুর দিকে আছে এখানে, তার মানে এর ভুজ হচ্ছে দেখো 1, একের সোজায় আছে এবং কোটি ঠিক আছে 2 এর সোজায় আছে। তাহলে কোটি হচ্ছে 2 এবং ভুজ হচ্ছে 1 পাচ্ছি আমরা। তাহলে আমরা লিখে ফেলি ভুজ 1, কোটি আসলে 2, তার মানে আমরা বলতে পারি এর স্থানাঙ্ক 1, 2। এটাই ঠিক ছিল এই ছকটি পূরণ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।